এক জাদুকরী রাজ্য ছিল যার নাম ছিল চন্দ্রলোক। এই রাজ্যের সবকিছু চাঁদের আলোয় ঝলমল করত। সেখানে বাস করতেন মহান চন্দ্ররাজ এবং তার রানী অমৃতা। তারা রাজ্যকে সুন্দরভাবে একসাথে পরিচালনা করছিলেন। তাদের রাজ্যের সকল মায়া ছিল সাদা মায়াবী পাখিগুলোর মাঝে। রাজা রানীর একমাত্র কন্যা রাজকুমারী মায়া ছিল চন্দ্রের মতো সুন্দর এবং অত্যন্ত সাহসী। সে ছিল রাজা রানীর একমাত্র আদরের চোখের মণি। রাজা রানী সবসময় তাদের মেয়েকে নিয়ে চিন্তা করতেন, কারণ রাজকন্যা মায়া খুবই চঞ্চল ও কৌতূহলী প্রকৃতির ছিল। রাজকন্যা মা সবসময় তার জীবনে সত্যিকারের রূপকথার ভালোবাসা পাওয়ার স্বপ্ন দেখত। চন্দ্রলোকের সবচেয়ে মূল্যবান ও গুপ্তধনের রহস্যময় বস্তু ছিল একটি জাদুকরী আয়না, যা রাজপ্রাসাদের এক গোপন জাদুর কক্ষে রাখা ছিল। জাদুকরী এই আয়না ভবিষ্যৎ দেখাতে পারে এবং যা চাওয়া যায় সেই লক্ষ্য পূরণের পথ বলে দিতে পারত, কিন্তু এটি খোলা কঠিন ছিল, কারণ এই আয়না সেই ব্যক্তিকেই সত্য দেখায় যার হৃদয়ে মিথ্যা ও লোভ নেই। আর এটি আজ পর্যন্ত কখনো কেউ খুলতে পারেনি, কারণ এই আয়নার জাদু উন্মোচন করতে হলে তিনটি জাদুকরী দরজা পার করতে হবে, যা খুবই কঠিন ও বুদ্ধির পরীক্ষা ছিল। এই সবগুলো দরজা পার করে কেউই আয়নার কাছে পৌঁছাতে পারেনি। এক রাতে চন্দ্রলোকের আকাশে এক বিপদের ছায়া নেমে এল। একটি ভয়ঙ্কর জাদুকর এলো যার নাম কাল জাদুকর। সে তার সেনাবাহিনী নিয়ে চন্দ্ররাজ্য আক্রমণ করল। সে জানত জাদুকরী আয়নাটির ক্ষমতা দিয়ে সে চন্দ্রলোকের সমস্ত আলো ও সৌন্দর্য নিজের করে নিতে পারবে এবং সে এই রাজ্যের মালিক হবে। রাজা চন্দ্ররাজ ও রানী তার রাজ্যের পাখি ও প্রজাদের রক্ষা করতে একটি মায়াবী ঢাল তৈরি করলেন, কিন্তু ঢালটি শুধু 3 দিনের জন্য কাজ করবে। রাজা রানীকে বললেন, আমাদের একমাত্র আশা হল আয়নার সাহায্য নেওয়া, আর একমাত্র আমাদের কন্যা মায়াই এর রহস্য উন্মোচন করতে পারবে। মা দ্বিধা করল না। সে জানত আয়না খোলার পথ সহজ হবে না। তারপরও সে তার রাজ্যের বিপদ দূর করতে ও নিজের প্রকৃত ভালোবাসা খুঁজে পেতে আয়নার কাছে যেতে চাইল। মায়া যাত্রা শুরু করল প্রাসাদের গোপন ঘরের দিকে, কিন্তু আয়নার কক্ষের পথে তাকে পার করতে হল তিনটি মায়াবী পরীক্ষা। প্রথম দরজার সামনে আসার পর রাজকন্যার সামনে এসে দাঁড়াল এক দৈত্যাকার দানব। দানবটি বলল, যদি তুমি এই দরজা পার করো তোমার সামনে অনেক বড় বিপদ আসতে পারে, তোমার মৃত্যু হতে পারে। রাজকন্যার সাহসের পরীক্ষা করার জন্যই দানব তাকে এই কথা বলেছে। কিন্তু রাজকন্যা কোনো কিছুর পরোয়া না করে দরজার সামনে দাঁড়িয়ে বলে, আমি সকল বাধা অতিক্রম করতে রাজি আছি। মায়া নিজের ভয়কে জয় করল এবং দানবটি অদৃশ্য হয়ে গেল।
মায়া দরজা দিয়ে প্রবেশ করল এবং দ্বিতীয় দরজার সামনে এল। দ্বিতীয় দরজার পেছনে ছিল এক রহস্যময় সিঁড়ি, যার প্রতিটি ধাপে মায়ার নিজের ভুল এবং দুর্বলতার স্মৃতি ফুটে উঠছিল। মায়া সেগুলো দেখে নিজের ভুল স্বীকার করল এবং প্রতিটি ধাপ পাড়ি দিল। তৃতীয় কক্ষ ছিল এক গোলকধাঁধা। সেখানে কাল জাদুকরের একটি ছায়া তাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করল। কিন্তু মায়া তার হৃদয়ের নির্দেশনা অনুসরণ করে সঠিক পথ খুঁজে পেল। অবশেষে মায়া জাদুকরী আয়নার সামনে পৌঁছাল। আয়না বলল, তুমি যদি নিজের জন্য কিছু চাও, তবে আমি তোমার সত্য গোপন করব। কিন্তু যদি নিঃস্বার্থভাবে রাজ্যের জন্য কিছু চাও, তবে তোমাকে সত্য দেখাব। মায়া বলল, আমি কোনো ক্ষমতা চাই না। আমি শুধু আমার রাজ্যকে রক্ষা করতে চাই এবং আমার জীবনের প্রকৃত ভালোবাসাকে খুঁজে পেতে চাই। আয়না ঝলমল করে উঠল। আয়না রাজকন্যাকে কাল জাদুকরের দুর্বলতা দেখাল, সে চাঁদের আলোয় দাঁড়াতে পারে না। মায়া আয়নার সাহায্যে কাল জাদুকরের মুখোমুখি হল। আয়নার আলো চাঁদের শক্তি বাড়িয়ে কাল জাদুকরকে পরাজিত করল। কিন্তু জাদুকর যাওয়ার আগে রাজকন্যা মায়াকে একটি কালো জাদু করে গেল। সে রাজকন্যার মনকে পাথরে পরিণত করল, রাজকন্যার সকল খুশি নিয়ে গেল। এরপর থেকে রাজকন্যা একা একা দিন কাটাতে লাগল। মন খারাপ থাকত সবসময়। সে কারো সাথেই কোনো কথা বলত না। রাজকন্যার একটি সাদা পাখি ছিল। পাখিটি রাজকন্যার এই অবস্থা কিছুতেই মেনে নিতে পারল না। সে একদিন বনের মধ্যে এক সাহসী রাজকুমারকে দেখতে পেল। তার নাম আলিফ ছিল। সে পাশের রাজ্যে থাকত। পাখিটি রাজকুমারের সাথে দেখা করতে আসার সময় একটি ডালে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। তখন রাজকুমার পাখিটিকে হাতে তুলে নেয় এবং সুস্থ করে তোলে। এটি দেখে পাখি খুব খুশি হয়ে যায় এবং সত্যিকারের ভালোবাসার হৃদয় খুঁজে পায় রাজকন্যা মায়ার জন্য। পাখিটি তখন রাজকুমারীর কথা জানায় রাজকুমার আলিফকে। পাখির কাছে রাজকুমারীর কথা শুনে আলিফের মনে মায়া হয়। সে রাজকুমারীর অভিশাপ দূর করার জন্য কিছু করতে চাইল। সে একজন পুরনো কবিরাজের কাছে গেল। কবিরাজ রাজকুমারকে বলল, রাজকুমারীর মনে কমলতা ও আনন্দ ফিরিয়ে আনতে চাইলে তোমাকে একটি জাদুর তোতাপাখির সাহায্য নিতে হবে। এই তোতাপাখি থাকে তোতা আরণ্যে, তার কাছে যাও। রাজকুমার তোতাপাখির খোঁজে তোতা আরণ্যে গেল। তোতা আরণ্যে এসে রাজকুমার তোতাপাখিকে জানায় রাজকুমারীর বিপদের কথা। কিন্তু তোতাপাখি বলে, আমি তোমার সাথে যেতে পারি একটি শর্ত মানলে। রাজকুমারকে তোতাপাখিটি একটি নীল ফল এনে দিতে বলে কাঁটাবনের মাঝখান থেকে, কারণ এই ফলই তোতাপাখিদের কণ্ঠ ভালো রাখতে সাহায্য করত।
যা পাওয়া অনেক কঠিন হলেও রাজকুমার রাজি হল। সে ওই ভয়ঙ্কর বনের মধ্যে গেল এবং সকল বাধা পার করে নীল ফল খুঁজে পেল। এরপর নীলফল ছিঁড়ে এনে তোতাপাখিকে দেয়। তোতাপাখি রাজকুমারের সাথে রাজকন্যা মায়ার কাছে তার চন্দ্রলোকে আসতে রাজি হয়। রাজকন্যার কাছে এসে প্রথমে তোতাপাখি কথা বলে মন ভালো করার চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। এরপর মায়াকে তোতাপাখি একটি ভালোবাসার গান শোনায়। গানটি শুনে রাজকন্যা খুশি হয়ে যায় আর সাথে সাথে তার অভিশাপ ভেঙে যায়। রাজকন্যা তোতাপাখির সাথে কথা বলতে শুরু করে। সবকিছু রাজকুমার দূর থেকে দেখছিল। এরপর রাজকুমার আলিফ মায়ার কাছে এগিয়ে আসে। মায়া তখন বুঝতে পারে এসব কিছু সম্ভব হয়েছে সত্যিকারের ভালোবাসার জন্য। তখন রাজকুমার ও রাজকন্যা মায়ার মধ্যে ভালোবাসা তৈরি হয়, আর তোতাপাখিটি তাদের মাঝে থেকে যায় ভালোবাসার উপহার হিসেবে। রাজকুমারী ও রাজকুমার একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে রাজ্যের দায়িত্ব হাতে তুলে নেয়। চন্দ্রলোকে আবার শান্তি ফিরে আসে। আয়না ফিরে গেল তার গোপন স্থানে। মায়া হয়ে উঠল চন্দ্রলোকের রক্ষাকর্ত্রী, যার সাহসিকতা এবং আত্মত্যাগ রাজ্যের ইতিহাসে অমর হয়ে থাকল। রাজকন্যা তার প্রকৃত ভালোবাসা খুঁজে পেল তার অভিশাপ মুক্তির মাধ্যমে। এই গল্পের মাধ্যমে আমরা জানলাম, ভালো কাজের প্রতিদান সবসময় ভালো হয় আর সত্যিকারের ভালোবাসা সবকিছুকে জয় করতে পারে।